নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। 2.5% কোটাধারীর কথা শুইনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। 2.5% কোটাধারীর কথা শুইনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই no tension no চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 50 ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 50 ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। কোটা নয় মেধা, মেধা, মেধায় করব দেশের সেবা। কোটা নয় মেধা, মেধা, মেধায় করব দেশের সেবা। সুযোগের সাম্য মোদের দিবেন বুঝাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। 2.5% কোটাধারীর কথা শুইনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা।